যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছেন বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহতলা অলৌকীয়ভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চেয়ে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই একজন ইমানদারে থাকবে সেটা একটা আমলের এক নম্বর হলো ইস্তেক ফার আমল ইস্তেক ফার আপনি ফেসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইস্তেক করতে থাকেন আস্তাফিরুল্লাহ ও আতু বইলেই আস্তাফিরুল্লাহ ও আতু বইলেই আস্তাফিরুল্লাহ ও আতু বইলেই আস্তাফিরুল্লাহ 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 ইলাহ ইলাহ ও আতু বইলেই ওলা হাউলা ওলা কুয়াতে ইল্লাহ বিল্লাহ আল্লমান তরবিল্লাহার এইভাবে যে কোন ইস্তেফার করতে থাকেন আপনি বিশেষ করে আল্লাহ কাছে ইস্তেফার কম প্রার্থনা করতে থাকেন খুব বেশি আপনার ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন কাছে ক্ষমা এই ইস্তেফার সম্পর্কে বিক্রিম সাল্লস্লাম বলেছেন মাল্লাজ ইস্তেফা যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সেই পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে ওকে সারাক্ষণ থেকে পড়বে এরকম যদি কেউ করে আল্লাহবুল্লা আলমিন মাহরাজা সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দেবে নাম্বার দুই দুরুৎ নবী করিম সাল্লাহামের প্রতিদূরোদ পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মোহাম্বতের সাথে আল্লাহ আলম মোহাম্মদ ওালাআ মোহাম্মদ কমাআ আল রহিম আলি রহিম ইনক হামিদ মজিদ আল্লাহ মবারিক আলম মোহাম্মদ আল আল মোহাম্মদ কামাবারাক আলা আলি রহিম ইনক হামিদ মজিদ আপনি একবার ছোটো দূরত যদি পড়েন সল্লু আলী ওসালাম সল্লু আলী আল্লাহ আল্লাহল আলম মোহাম্মদ আলা আলী মহম্মদ শুধু এইটুকু পড়েন জজাল মোহাম্মদ মাহু আহলু শুধু এইটুকু পড়েন আপনি এভাবে যেই কোনো দূরত নবী করিম সাল্লাহ সাল্লাম প্রতি যদি পড়েন এবং পড়তে থাকে অনবরত দূরত্বটা দূরদের ক্ষেত্রে নবী করিম সাল্লাহ আসালাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরত্বটা পড়ো তোমার সব পেয়ে যাবে কিচ্ছু লাগবে না এক সাহেব হোসেন আসল আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহর কাছে চাইবো দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী সাল্লাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে পারলে আরো ভালো আরো ভালো তো যত লোক এর বেশি ওই সাহাবি নজির আল্লাহ তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন আমি সব দোয়া আপনার জন্য করি নবী সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে এর মধ্যে শব্দ আছে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তালা আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন না আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকালি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আজ আসবে আসবেন চোখ বন্ধ করে আসবেন তো আল্লাহর নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তার আপনার জন্য আনদির করবেন না এটা নবিসাদ্ত আল্লাসলাম ওয়াদা যে কোনো পরেশানি তিনি আরও বলেছেন যদি কেউ দুরুধরে আমল করে নিয়মিত আল্লাহর বলে রাখবেন তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে দিবেন আমাকে তিন নম্বর আরেকটা আমল হলো দোয়াই অনুস দো আইনুস লা ইলাহ ইলাহ

ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইনসুমকে মাছের পেটে ঢুকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছেন অক্সিজেন তো সেখানে এমনি মারা যাওয়ার কথা আরও নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছেন কারণ ওই বিপদে পড়ার পর থেকে এইটা পড়তেছিলেন্লাহান তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার নবী ইউনুস আলী সাল্লামকে আল্লাহ তালা ঈদের মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকাদিকা নঞ্জিল মিনিন এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ঈমানদারদেরকেও এটার মাধ্যমে রক্ষা করবো এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দয়ানো বেশি শিক্ষক পড়বো ইনশাআল্লাহ তো হানাকে নে আমার দেশে আবার দেখা যাবে বিপদ হয়ে গেলে তখন হুজুর ভাড়া করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখবার পড়ে দেন ছ লাখবার পড়ে দেন টাকা দিব আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে খাটায় টাকা দিবেন করে এমনি টাকা দেবে না দিয়া আর এই দোয়া নিজে নিজে করতে থাকবে ইউনুস আল্লাহ সাল্লাহ সাল্লাম ওই সময় কি লোকটি করছিলেন যে ভাই আপনার সবাই দোয়া অনুষ পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসেন সবাই দোয়া অনুষ্ঠ পড়া করছেন উনি ওনারটা উনি করছেন তো আপনারটা আপনি শুরু করেন ইউনুস না চার নম্বর আমল হলো ইয়া দল জালাল ইউল ইকরম এটা বিশেষ করে পাঠ করবেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আলিজ্জু বি ইয়া জল জালাল ইউল ইকরম ইয়া জল জালাল ইকরম এটাকে তোমরা আঁকড়ে ধরবে ইয়াজ আজ্জাল আল একরামার মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিসে বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজ আল একরাম মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানেই হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যদি আল্লাহ তাহলে এটা আপনার যদি এটা আছে অত হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদি আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তালার কাছে নিবেদন করতে পারি ইয়াদ জালা আলী ক্রম এর পাশাপাশি তাহাজ্জুদের নামাজ এবং যে কোনো নকল নামাজ কারণ নবী সাল্লাম ইজা হেজাবাহু আমরুলসল্লাহ নবীজাল্লামের কোনো পেরেশানি শুরু হলে আগে হজরুল দুরাকাত নামাজ পড়তেন করতেন হজুরেকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা না পা না পা ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি না পা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শুনত সাল্লাম নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সব কিছুর আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য একটা ওষুধ দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে বা বসে ওটা করবে এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি সে একদিন দান করুন তাহাজিদের সময় দেওয়া অনেক বেশি করবে তাহলে এই চারটা আমন ইনশাল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশাআল্লাহ